So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো the Academy of Fine Arts বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছে। মূলত লাস্ট উইকে এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ পাওয়ার কথা ছিল, বাট এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ হয়নি। তার কি কি কন্ট্রোভার্সিয়াল কারণ সে সমস্ত কিছু অলরেডি আমি বলেছি, বাট সমস্ত বাধা কাটিয়ে এই সিনেমাটা বড় পর্দায় গতকালকে মুক্তি পেয়েছিল। তো যারা দেখোনি তাদের জন্য অবশ্যই রেকমেন্ডেশন রইল যে এই সিনেমাটা তোমরা বড় পর্দায় দেখতে যেতে পারো। কেন দেখতে যাবে, তার যে কি কি কারণ সেগুলো নিয়ে এই রিভিউতে ডিসকাস করব। তো মূলত এই সিনেমাটা শুরু হয় যে কনসেপ্টের ওপর, যে একটা বটল যেটার প্রাইস হচ্ছে প্রায় 20 কোটি টাকা এবং সেটা পিছনে সবাই দৌড়াচ্ছে এবং এটার পিছনে কি কারণ সেটা বেশি জানতে হলে তোমাদেরকে সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। এই সিনেমার মূলত পজিটিভ পয়েন্ট বলতে সর্বপ্রথম যে পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে এই সিনেমাটা যেরকম ট্রিটমেন্টের সাথে এই সিনেমাটাকে আইডিয়ালাইজ করা হয়েছে বা বানানো হয়েছে, এই সিনেমাটা মানে অনেক দিনের জন্য একটা কাইন্ড অফ উদাহরণ বা এক্সাম্পল সেট করে রাখবে আগামী প্রজন্মের জন্য, যে বাংলাতে বা বাংলা সিনেমার দর্শক এইরকম সিনেমা দেখতে পছন্দ করে এবং বাংলাতেও এইরকম লো বাজেটের মধ্যে কোনো রকম কাইন্ড অফ কোনো ব্যাগেজ বা ব্যারিয়ার বা কোনো রকমের ব্যাগেজ না রেখে ইন্ডিপেন্ডেন্টলি একজন পরিচালক যেটা অডিয়েন্সকে প্রপার দেখাতে চায় সেই জিনিসটা সে দেখিয়েছে একদম র মেটেরিয়াল ভাবে, এবং সেখানের মধ্যে কোনো রকম বলতে পারো জাস্টিফিকেশন করেনি, কোনো রকম তাকে মানে হাত গুটিয়ে নিতে হয়নি। তো সে যেটা দেখাতে চেয়েছে সেই জিনিসটাকে খুব ইন্ডিপেন্ডেন্টলি ট্রিটমেন্ট করেছে। এবং এই সিনেমাটা আরো একটা এক্সাম্পল সেট করে যে যারা বলে না যে বাংলায় সচরাচর কম বাজেট বা বাজেট ইস্যু প্রচন্ড থাকে, তো সেই কারণে আমরা এই ট্রিটমেন্টের সাথে সিনেমা বানাতে পারি না, বাট এই সিনেমাটা লো বাজেটের সিনেমা এবং এই সিনেমাটা অনেক দিন ধরে শুটিং কমপ্লিট করা হয়, বাট কোথাও গিয়ে এই সিনেমাটা এইরকম ফিলই করায় না যে এটা একটা কম বাজেট বা লো বাজেটের সিনেমা। এই সিনেমায় মূলত এক একজন অভিনেতা যাদেরকে কাস্ট করা হয়েছে তারা নিজের জায়গায় দুর্দান্ত অভিনেতা, এবং তাদেরকে যেভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে এবং এক একটা ক্যারেক্টারকে যেভাবে লেখা হয়েছে, এবং মূলতভাবে বলবো যে রুদ্রনীল বা সৌরভ দাস এদেরকে প্রপারভাবে মানে যদি পরিচালকেরা প্রেজেন্ট করতে পারে তো এরা কি কাজ দিতে পারে, মানে কি কাজ ডেলিভার করতে পারে। রুদ্রনীলের এই বছরই আমি অলরেডি ধূমকেতুর সময় বলেছিলাম, আবার এইবারও এই সিনেমার ক্ষেত্রেও বলছি যে সে ইন্ডাস্ট্রির ওয়ান অফ the bestest অ্যাক্টারদের মধ্যে অন্যতম একজন সেরা অভিনেতা, এবং তাকে সেই প্রাপ্যটা বা সেই প্রাধান্যটা কখনোই দেওয়া হয় না। এবং এই কাজটাও দেখবে যে তার ক্যারেক্টারটাকে যেভাবে লেখা হয়েছে এবং সে সেটাকে যেভাবে ডেলিভার করেছে, দুর্দান্ত। সৌরভ দাস সে বারবার নিজেকে আলাদা আলাদা রকমভাবে প্রেজেন্ট করছে, বাট আমাদের বাংলায় ভালো কন্টেন্ট বা কনসেপ্ট চুজ করার জন্য এতটা একজন অভিনেতাকে ওয়েট করতে হয়, এতটা টাইমের জন্য, তো তাকে মাল্টিপল কাজ করে নিজের ঘর চালাতেই হবে, কিছু করার নেই। তো সেখানে তাকে মিডিলে এমন এমন কিছু প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েট হতে হয় যেগুলো মানে আমাদের দেখতে ভালো লাগে না, বাট কিছু করার নেই সেটা। তো সে যখন চান্স পাচ্ছে ফাটিয়ে দিয়েছে। এছাড়াও এই সিনেমায় পায়েল বা রাহুল যারা পার্শ্ব চরিত্র ছিল তারাও কিন্তু দুর্দান্ত কাজ করেছে। অমিত শাহ এখানে ফাটিয়ে দিয়েছে, তার কাজও ব্যাপক। এছাড়া এই সিনেমা থ্রু আউট বললাম যে এক একটা অভিনেতা নিজের জায়গায় যতটুকু স্পেস পেয়েছে তারা কিন্তু দুর্দান্ত কাজ করেছে। ইভেনচুয়ালি একজন নতুন পরিচালকের ক্ষেত্রে, মানে জয়ব্রত যে এই সিনেমাটা পরিচালনা করেছে, তার ক্ষেত্রে প্রত্যেকটা ক্যারেক্টার যে ইকুয়াল স্পেস পাবে সেটা কিন্তু একটা সিনেমার মধ্যে কমপ্লিটলি রাখা কিন্তু সম্ভাব্য নয়। বাট এই সিনেমার মধ্যে কিন্তু এক একটা ক্যারেক্টার প্রচন্ড ইম্প্যাক্টফুল, মানে কোনো চরিত্রকে যে খুব ফ্ল্যাট ভাবে ফেলে দেওয়া হচ্ছে সেরকম কিন্তু নয়। এছাড়াও ছবির চিত্রনাট্য বা স্ক্রিন প্লে সেটাকেও কিন্তু প্রপার ভাবে এনহ্যান্স করা হয়েছে, মানে সিনেমাটা কোথাও বোর ফিল করে না, প্রচন্ড এঙ্গেজিং। এবং এই সিনেমাটা ভায়োলেন্স বা ব্রুটালিটিকে যেভাবে পুরো থ্রু আউট সিনেমার মধ্যে আননেসেসারি কিন্তু মেনটেন করেনি যে আমরা যেটা চলছে সেই ওয়াইজই আমাদের দেখাতে হবে, সেরকম কিন্তু নয়। তো এইখানে যেরকম ট্রিটমেন্টের সাথে সেই জিনিসটাকে দেখা হয়েছে না, মানে আচ্ছা আচ্ছা সিনেমাকে হার মানিয়ে দেবে। এবং বাংলায় সচরাচর এরকম ট্রিটমেন্ট আমি সিনেমা দেখিনি। এই সিনেমাটা যেভাবে এডিট করা হয়েছে, সিনেমার মধ্যে কিছু কিছু পোর্শন আছে যেগুলো অ্যানিমেটেড ওয়েতে দেখানো হয়, সেগুলো কিন্তু অন পয়েন্ট থাকে। মানে সিনেমাটা যে ট্রিটমেন্টের সাথে বানানো, কোথাও তোমাদেরকে বাজেট ব্যারিয়ার ইস্যু বা সিনেমাটা যেরকম একটা সিনকে এনহ্যান্স করার জন্য যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু অন পয়েন্ট ছিল। তো আমার থ্রু আউট সিনেমাটা ব্যাপক লেগেছে এবং এক একটা ক্যারেক্টারকে দুর্দান্ত লেগেছে। তোমাদের কি বক্তব্য? তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাতে পারো, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখতে পারো সিনেমাটা, এবং তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.